সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কারুকাজ, হাতের কাজ, যে যেটাই আখ্যা দেন না কেন, একজন ভালো মনের মানুষ ছাড়া, সুন্দর মনের মানুষ ছাড়া, প্রকৃতিপ্রেমী মানুষ ছাড়া এভাবে এত মসৃণভাবে কোনো কিছু সৃজন, সৃষ্টি তৈরি করা সম্ভব না। তো সেই জায়গা থেকে কুমোর ভাইয়েরা অনেকাংশে এগিয়ে। তারা আসলে প্রকৃতিকে ভালোবাসে, তারা সুন্দর, তাদের মন পরিশুদ্ধ। আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, কিন্তু তারা তাদের চোখে অন্তরে সবসময় ধারণ করে, বিশ্বাস করে। তো সেই জায়গা থেকেই তারা কিন্তু একটা কিছু সৃষ্টি করার জন্য, একটা নতুন কিছু তৈরি করার জন্যই মাটিকে ব্যবহার করে এবং মাটি দিয়ে সুমসৃণভাবে তারা যে কোনো কিছু তৈরি করতে পারে এবং অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বিভিন্ন জিনিস ফুটিয়ে তুলছে। এখন যেটা বানাচ্ছে এটাকে কি বলে? হুম, আচ্ছা, এটা হচ্ছে মানে আমরা যারা গ্রামে গঞ্জে থাকি তারা চিনে থাকবো বিশেষ করে। এটা হচ্ছে টয়লেটের পাট, মানে আমরা যেটাকে শহরের মানুষ যেটাকে ওয়াশরুম বলি, সেই ওয়াশরুম, বাথরুম, টয়লেট, যেখানে মলটা ত্যাগ করা হয় সেইখানকার পাট তৈরি করা হচ্ছে। তো অনেক সুন্দরভাবে কিন্তু সে এটাকে সৃজন করছে, সৃষ্টি করছে, তৈরি করছে। শুধু এই জিনিসটা যে বানায় তা কিন্তু না, এর পাশাপাশি আরও অনেক কিছু বানায়। মানে মাটির যে আসবাবপত্রগুলো আছে সবগুলো বানায় থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই যে চুল্লি বা চুলা এটাকে বলা হয়। তো এই জায়গাতেই কিন্তু তারা মূলত ওই জিনিসগুলাকে কাঁচা অবস্থায় এখানে রেখে আগুন দিয়ে পুড়িয়ে শক্ত করা হয় এবং ব্যবহারযোগ্য করে গড়ে তোলা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই জিনিসগুলাই কিন্তু পাট হিসেবে কাজ করবে। এবং উপরে কিন্তু বিভিন্ন হাঁড়িও আছে। এই হাঁড়িগুলাও কিন্তু তারা, মানে এখানে যে জিনিসগুলো আছে সব জিনিসগুলো কিন্তু তারা পুড়িয়ে তারপর ব্যবহারযোগ্য করে গড়ে তোলে। তো একজন কুমোর অনেক কিছু করতে পারে। তো আমরা চেষ্টা করব এই ভাইদের ন্যায্য মূল্য আমরা দেওয়ার জন্য, কারণ ন্যায্য মূল্য না দিলে এরা তো সৃজন করতে পারবে না, তৈরি করতে পারবে না। তো ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন ন্যায্য মূল্য পায় এবং আমরা যারা শহরের মানুষ আছি বা যে মানুষগুলোই আছি তাদেরকে ন্যায্য মূল্য যেন দিতে পারি। আর আপনারা যদি সরাসরি কুমোরপাড়া থেকে এসে নিতে চান তাহলেও আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সৃষ্টির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।